রাসুল্লাহ সাল্ল্লা আলি ওয়াসাল্লাম ফেরিস্তাদের বিষয়ে এরকম অসংখ্য হাদিস বলে গেছেন বিভিন্ন আমলের ক্ষেত্রে যেমন কেউ যদি তার অসুস্থ ভাইকে দেখতে যায় তাহলে তার জন্য ফেরেস্তা ইস্তেফার এবং ক্ষমা প্রার্থনা করতে থাকে কেউ যদি সালাত আদায় করে সালাতের জায়গায় যতক্ষণ বসে থাকে জিকির আজগার তসবি তালীল পাঠ করবে ততক্ষণ ফেরিস্তা তার জন্য দোয়া করতে থাকবে যারা সালাতে প্রথম কাতারে দাঁড়ায় তাদের জন্য ফেরিস্তা দোয়া করতে থাকে এরকম অসংখ্য হাদিস আছে এগুলোর মাধ্যমে ফেরিস্তাদের সাথে বন্ধুত্ব তৈরি হয় আপনি আপনার সাথে দেখেও ফেলতে পারেন অসম্ভব কিছু ফেরিস্তার আলামত এবং অস্তিত্ব অনুভবও করে ফেলতে পারেন অসম্ভব কিছু রসুল্লাহ আলী একজন সাহাবি রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছে সহি হাদিস তো ঘোড়ার আস্তা বলের পাশে কোরআন তেলাওত করতেছে তো কোরআন তেলাওতে ঘোড়া এমনভাবে লাফানো শুরু করেছে যে ওই সাহাবি বলছে যে আমার বাচ্চার উপর ঘোড়া উঠে যেতে পারে এই ভয়ে আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম ঘোড়া যখন থেমে গেল আবার তেলাওয়াত শুরু করলাম আবার থেমিয়ে দিলাম আবার তেলাওয়াত শুরু করলাম তিনবার এই ঘটনা ঘটার পর আমি আর তেলাওয়াত করলাম পরের দিন আলী ওয়াসাল্লামকে এসে বললাম ঘটনা এই সাল্লাম বললেন তোমার তেলাওয়াতে ফেরেস্তারা একত্রিত হয়েছিল আল্লাহ ওই ফেরিস্তাদেরকে ঘোড়া দেখতে পাচ্ছে এই জন্য সে লাফাচ্ছে তুমি যদি সকাল পর্যন্ত তেলাওয়াত অব্যাহত রাখতে তাহলে মানুষরাও ফেরেস্তাদেরকে দেখে নিতে পারত তাহলে ফেরিস্তার অস্তিত্ব আপনি বাস্তবও দেখে ফেলতে পারবেন অস্বাভাবিক কিছু না কিন্তু ওই লেভেলের আমল লাগবে ওই লেভেলের ইমান লাগবে ফেরিস্তার অস্তিত্ব দেখার জন্য সম্মানিত উপস্থিতি আজকের বক্তব্যের শেষের দিকে চলে এসেছি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটার আগেই বক্তব্য শেষ করব অতএব অনুরোধ করব যারা বসে আছেন তারা হাঁটা চলা উঠা বসা না করে মনোযোগের সাথে ন্যূনতম যতটুকু এই বক্তব্য থেকে আপনাদের উপকার হবে সেই উপকার গ্রহণ করার চেষ্টা করুন আমরা আলোচনা করছি ইমান বিল গায়েব অদৃশ্যের উপর বিশ্বাস চোখে দেখা যায় না এমন জিনিসের উপর বিশ্বাস তো চোখে দেখা যায় না এমন জিনিসের একটা বড় আল্লাহ ইমানের লিস্টে আল্লাহর পরে দুই নম্বরে রেখেছে কাদেরকে মালায়িকা ফেরেস্তাদেরকে আল ইমান বিল মালায়িকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাজ্জাল সমগ্র পৃথিবীতে বিচরণ করবে কিন্তু মক্কা মদিনায় যখন প্রবেশ করতে আসবে তখন মক্কা মুদিনার প্রত্যেকটা দরজায় উন্মুক্ত তরবারি হাতে ফেরেস্তাদেরকে পাবে তো ফেরেস্তাদের অস্তিত্ব ভুয়া না বাস্তব অস্তিত্বশীল বাস্তব অস্তিত্বশীল ভুয়া এবার দ্বিতীয় আর একটা ইমানের সংক্ষিপ্ত কথা বিল বলবো পরকালের উপর বিশ্বাস আমরা মুখে বলি যে আমরা পরকালে বিশ্বাস করি বাস্তবে কেউ পরকালে বিশ্বাস করে পরকালের বিশ্বাস একইনের লেভেলে নয় ফলত দেখবেন বাস্তব জীবনে আমরা সকল সিদ্ধান্ত দুনিয়াকে কেন্দ্র করে গ্রহণ করি একজন পাঁচ ওয়াক নামাজি ব্যক্তিও দুনিয়াকে কেন্দ্র করে সিদ্ধান্ত গ্রহণ করে একজন সিয়াম পালনকারী ব্যক্তিও দুনিয়াকে কেন্দ্র করে সিদ্ধান্ত গ্রহণ করে কেননা তার পরকালের উপর বিশ্বাসের মাত্রা লেভেলে নয় যে পরকালের জীবন প্রকৃত জীবন দুনিয়ার জীবন কোনো জীবন নয় এবং পরকালে আল্লাহ আমাদের পুনরায় জীবিত করবেন এই বিশ্বাসের মাত্রা যে যেন কিয়ামত হয়ে গেছে যেন আমরা মৃত্যুবরণ করেছি অতীতকাল আল্লাহ সবহান মাজিদের কিয়ামতের কথা বলতে গিয়ে বহু জায়গায় অতীতকালের কথা বলেছে যে কিয়ামত সংঘটিত হয়ে গেছে হবে এটা না আবদুল্লা বিন আবদুল আজকের প্রোগ্রামে আসবে এটা সন্দেহযুক্ত না আসতে পারি নাও আসতে পারতাম কিন্তু এখন আব্দুল্লা বিন আবদুলজাক এই প্রোগ্রামে এসে গেছে এটা সন্দেহ না এটা নিশ্চিত নিশ্চিত তো আল্লাহ বলছেন তোমরা বিশ্বাস করো মানুষ কিন্তু বিশ্বাস করে এই লেভেলে আমি মনে মারা যাব। সবাই তো মরছে আমিও মারা যেতে পারি হয়তো কিয়ামত হবে হয়তো জান্নাত এবং জাহান নামে যাব এই লেভেলের বিশ্বাস করলে আপনি কোনোদিন সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না আপনার বিশ্বাসের লেবেল নিয়ে যেতে হবে মুসলমানদের বিশ্বাসের লেবেল নিয়ে যেতে হবে যে মৃত্যু হয়ে গেছে আমি মারা গেছি এটা কল্পনা করা কঠিন কিছু নয় দেখেন আজকে দুই হাজার সাল আমরা এখানে যদি গড়ে বিশ তিরিশ চল্লিশ বছরের মানুষ বসে থাকি তাহলে দুই হাজার একশো সালে দুই হাজার নিরানব্বই সালে আমরা কেউ পৃথিবীতে নাই কেউ নাই তাহলে এখন পৃথিবীতে দুই সাল চলতেছে আমরা সবাই পৃথিবী থেকে বিদায় নিয়েছি অন্তত এখানে যতজন উপস্থিত আছে কেউ নাই পৃথিবীতে সবাই পৃথিবী থেকে বিদায় নিয়েছে অতীতকাল এবং কিয়ামত সংঘটিত হয়ে গেছে হবে এটা আবার কি হয়ে গেছে সংঘটিত কবর এবং কিয়ামতের মাঠের বিচার সব সম্পূর্ণ হয়ে গেছে এখন আমরা জান্নাতে অথবা জাহান নামে আছি কথা বাদ দিলাম আল্লাহ আমাদের জাহান্নাম থেকে হেফাজত করুন আল্লাহ মনে করেন জান্নাতি আছে এখন জান্নাতের সর্বনিম্ন স্তর যেটা আল্লাহ ধরেন আমাদেরকে জান্নাতের সর্বনিম্ন স্তরে এখন জান্নাতের সর্বনিম্ন স্তরই ধরেন গোটা আসমান এবং জমিনের সমান আল্লাহ তো জান্নাতের সর্বনিম্ন স্তরে গিয়ে জান্নাতির আফসোস জান্নাতের সর্বনিম্ন স্তরে গিয়ে জান্নাতির আফসোস পৃথিবীতে আপনি যদি স্তরের পার্থক্য বুঝতে চান কিভাবে বুঝবেন যখন ট্রেনে সফর করেন এসি সিট এসি বার্থ নন এসি আর একদম স্ট্যান্ডিং টিকিট দাঁড়ানো কোনো সিটি নাই এটা হলো স্তর একজন টিকিট নিয়েছে দাঁড়িয়ে যাবে একজন টিকিট নিয়েছে বসে যাবে কিন্তু নন এসি একজন টিকিট নিয়েছে বসে যাবে কিন্তু এসি আর একজন টিকিট নিয়েছে শুয়ে যাবে এসি বার্থ স্তরভেদ আপনাদের এখানে পুরো গ্রামে অসংখ্য বাড়ি আছে কোনো বাড়িতে ফ্যান আছে কোনো বাড়িতে এসি আছে কোনো বাড়িতে ফ্যানও নাই এসিও নাই কারেন্টও নেই কোনো বাড়ি মাটির কোনো বাড়ি পাকা কারো বাড়ি বড়ো কারো বাড়ি ছোটো কারো বাড়িতে টয়লেট আছে হাই কোমোট লো কোমোট অসংখ্য স্তরভেদ তো দুনিয়ার স্তরভেদের চাইতে জান্নাতের স্তরভেদের পার্থক্য এত বেশি হবে যে জান্নাতের স্তরভেদের কারণে জান্নাতিদের মধ্যে যে আফসোস তৈরি হবে তার একটা স্তরভেদ বলি সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার দর্শন সর্বোচ্চ স্তরের জান্নাতিরা যারা হয়তো মোহাম্মদ আলাইহি সাল্লামের সাথে থাকবে তারা হয়তো সব সময় আল্লাহর সাথেও থাকবে তথা আল্লাহ সব সময় দেখবে পরের স্তরের জান্নাতীরা হয়তো আল্লাহ সুবাহকে মাসে দেখতে পারে সপ্তাহে দেখতে পারে তারপরের স্তরের জান্নাতীরা হয়তো আল্লাহ সুবাহকে কয়েক বছরই দেখতে পারে আর আমরা হয়তো যেই সর্বনিম্ন স্তরে আছি সেই সর্বনিম্ন স্তরে হাজার বছরে লক্ষ বছরে হয়তো একবার আল্লাহ সুবাহতালাকে দেখা যায় তো হাজার এবং লক্ষ বছরে যখন একবার আল্লাহ সুবাহতালাকে দেখা যায় তারপরে যখন আর আল্লাহ সুবাহানহতালাকে দেখা যায় না তখন ওই জান্নাতির অন্তরে যে আফসোস তৈরি হবে যে দুনিয়াতে যদি আর একটু জিকির করতাম আর একটু আল্লাহ হসবান স্মরণ করতাম তাহলে হয়তো আজকে আরেকটু উপর লেভেলের আরেকটু উপরের স্তরের জান্নাতে থাকতাম কল্পনা হবে অতীত কাল এটা সত্য এটাই সত্য কিভাবে সত্য আল্লাহ হাসবানতলা যে আপনাকে জীবিত করতে পারবে তার অসংখ্য প্রমাণ আল্লাহ সব তালা দিয়েছে এটা যখন আর দিন এটার উপর বিস্তারিত আলোচনা করব যে পরকাল কেন সম্ভব কিভাবে সম্ভব সেই দিন বলবো আজকে শুধু একটা পয়েন্ট বলি যে পুনরুজ্জীবন সম্ভব পুনরায় মানুষকে মরার পরে জীবিত করা সম্ভব তার এক নম্বর প্রমাণ হচ্ছে আল্লাহ মৃত্যুর পর জীবিত করাকে এই আধুনিক যুগ আসার আগেই ডাল ভাতে পরিণত করে দিয়েছে কিভাবে ডাল ভাতে পরিণত করেছেন কোরআন খুঁজলে অন্তত কাছাকাছি ঘটনা পাওয়া যাবে যেখানে মৃতকে জীবিত করা হয়েছে আর দুইজন মানুষকে মৃতকে জীবিত করার ডাল ভাতের মতো ক্ষমতা দেওয়া হয়েছে আরও যদি আপনার কাছে সহজ করে বলি যে আজ থেকে একশো বছর আগে আমার কথা সরাসরি মানুষ আমেরিকা ইংল্যান্ডে শুনবে এটা মানুষ পাগল বলবে যে পাগল বলতেছে এখন ডাল ভাত হয়ে গেছে মৃতকে জীবিত করা এই পৃথিবীতে ডাল ডালভাত হয়ে যাবে মৃতকে জীবিত করা মানুষের জীবদ্দশায় ডাল ডালভাত হয়ে যাবে কিয়ামত হওয়ার আগে মৃতকে জীবিত করা মানুষ মৃতকে জীবিত জীবিত করেছে আল্লাহর অনুমতিতেই করবে আল্লাহ নিজেই জন্য অনেক মৃতকে জীবিত করার ঘটনা কোরআনে উল্লেখ করেছেন যে ঘটনাগুলো আল্লাহ বাস্তবে করেছে ইব্রাহিম আলী সাল্লা সালাম বলছে আল্লাহ মৃতকে পুনরায় জীবিত করবো এটা তো বিশ্বাস করি ইমান বিলা আখেরা আছে পরকাল হবে আছে ইয়াকিনের স্তরে নাই ইয়াকিন চাই যে পরকাল হবে বলে ঠিক আছে তোমাকে ইয়াকিন দিচ্ছি চারটে পাখি নিয়ে আসো চারটে পাখি জবাই করে গোস্ত মিক্স করে চার পাহাড়ে ফেলে দিয়ে ওই চারটে পাখির নাম ধরে ডাকো ইব্রাহিম আলিয়া চারটে পাখি নিয়ে আসলো চারটে পাখি জবাই করলো গোস্ত মিক্স করলো চারটে পাহাড়ে ফেলে দিয়ে পাখির নাম ধরে ডাকলো পাখি উড়ে চলে আসো একিন হয়েছে ইব্রাহিম যেমন মৃতকে জীবিত করতে পারি একদিন বাস্তবে চোখে দেখলো যে আল্লাহ মৃতকে জীবিত করতে পারে মুসা আলাই সালামের সাথে একদল মানুষ গেছে তুর পাহাড়ে আল্লাকে দেখবে দেয় লানু ও মেনালা খ্যাতান আরাল্লাহ জাহারাতান ফাজা থুমুস হয় তো আল্লাহর নুরের তাজল্লিতে সব স্পটডেড মারা গেছে মুসা আলাইসাল্লাম বলছে আল্লাহ বিপদ এখন যদি মানুষজনের কাছে ফিরে যায় বলবে সবকে মেরে ফেলে দিয়ে এসেছে জীবিত করে দেয় আল্লাহ বলছেন বা না তারপরে এ সমস্ত মৃতদেরকে ওদের চোখের সামনে আবার জীবিত করে দিলে মৃতকে জীবিত করে দিলেন একজন নবী এক গ্রামের পাশ দিয়ে অতিক্রম করতেছে কোরআনের ঘটনা তো ওই গ্রাম পুরো বিল বিলীন হয়ে গেছে বড় বিশাল বড় বিশাল কবরস্থান নবী মনে মনে বলছে নবীর মনের কথা আল্লাহ কি আসলে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবে এই আর বিশাল গ্রাম ধ্বংস হয়ে গেছে কেমনি তাদের আল্লাহ জীবিত তো আল্লাহ ডেড নবীকে সাথে সাথে মৃত করে দিয়েছে তখন একশো বছর পর নবীকে জীবিত করেছে। জীবিত করার পর নবীকে বলছে তোমার খাবারের দিকে তাকিয়ে দেখো খাবার নষ্ট হয় তোমার ঘোড়ার দিকে তাকিয়ে দেখো ঘোড়া হাড় গোড় সব শেষ হয়ে হাড় হুড্ডি হয়ে গেছে সেই হাড় হুড্ডির উপর আমি গোস্ত লাগিয়ে ঘোড়াকে জীবিত করে দিলাম আর তুমি বলো তুমি কতদিন মৃত অবস্থায় ছিলে বলে আল্লাহ হয়তো দিন অথবা হাফ দিন অথবা দুই দিন তিন দিন তো বলে না তুমি একশো বছর মৃত অবস্থায় ছিল তো এখন একশো বছর মৃত অবস্থায় ছিল খাবার একটুকু নষ্ট হয়নি আবার ঘোড়ার হাড় হয়ে গেছে আবার নবী বলছে আমি এক দুই দুই দিন ছিলাম এরকম সেম ঘটনা আসহাবে কাহাফের ক্ষেত্রে ঘটেছে আসহাবে কাহাফের সুরা কাহাফ পড়লে কেন দাজ্জাল থেকে বাঁচা যাবে সুরা কাহাফে এরকম চারটে ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা আছে যে ঘটনাগুলো দাজ্জাল এবং পরকালের সাথে কানেক্টেড তো আসাবে কাহু কি হয়েছে তিনশো নয় বছর তারা ঘুমন্ত ছিল এক প্রকার মৃত ছিল তাদেরকে আল্লাহ জীবিত করেছে মুসালে সালাত সালাতামের যুগে একজন ব্যক্তিকে আরেকজন ব্যক্তি হত্যা করে দিয়েছে সালামের কাছে বিচার নিয়ে এসেছে সালাম আল্লাহর সাহায্য চেয়েছে আল্লাহ বলছে এইভাবে একটা গরু জবাই করো বিভিন্ন প্রশ্ন আসসালাম শেষ পর্যন্ত গরু জবাই করলেন গরুর গোস্ত মৃত ব্যক্তির গায়ে লাগানো হলো মৃত ব্যক্তি জীবিত হয়ে বলল উমুক আমাকে হত্যা করেছে আচ্ছা এগুলোতে গেল ইন্ডিভিজুয়াল একটা দুটো হালকা পাতলা ঘটনা এবার চলে আসে ডাল ভাত ঈসা আলাই সালাতু ডাল ভাত মৃতকে জীবিত করা চব্বিশ ঘন্টা মুখ মারা গেছে গায়ে হাত দিয়ে বিজ আল্লাহর নামে জীবিত হয়ে গেল একটা মাটি নিয়ে এসছে মাটির তৈরি মাটি দিয়ে পাখির মতো আকৃতি তৈরি করেছে বিজ নীল্লাহ ফু দিয়েছে পাখি হয়ে আকাশে উড়ে চলে ঈসা আলাই সালাতুয়সালাম মৃতকে জীবিত করেছেন ডাল ভাতের মতো এটাই তার মজা আল্লাহর অনুমতি এবার আপনারা তো দেখছেন গত একশো বছরের সভ্যতা কিভাবে পরিবর্তন হয়ে গেছে চেঞ্জ হয়ে গেছে সভ্যতা ধারাবাহিকতায় যখন আসবে তখন দাজ্জালকে আল্লাহ মৃতকে জীবিত করার ক্ষমতা দিবেন ডাল ভাতের মতো আল্লাহর সৃষ্টি মানুষ দাজ্জাল আদমের সন্তান আল্লাহর সৃষ্টি ইসালাই সালাতাম আদমের সন্তান আল্লাহর সৃষ্টি আল্লাহর অনুমতিতে আল্লাহর দেওয়া ক্ষমতায় ইসালাম মৃতকে জীবিত করতেন ডাল ভাতের মতো আল্লাহর দেওয়া ক্ষমতায় আল্লাহর অনুমতিতে দ্য জাল কিয়ামতের পূর্ব মুহূর্তে মৃতকে জীবিত করবে ডাল ভাতের মতো পরকাল এত বাস্তব মানুষ মৃতকে জীবিত করবে তা আল্লাহ তো বহু দূরের কথা তো মানুষ মৃতকে জীবিত করেছে ডাল ভাতের মতো ইসা সালাতাম আল্লাহর অনুমতিতে মানুষ মৃতকে জীবিত করবে তার জাল আল্লাহ আল্লাহর অনুমতিতে অতি দ্রুত অতি নিকটে এই আসলো বলে এই হলো বলে মানুষকে ডাক দিয়ে বলবে তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব মৃতকে জীবিত করে দিই কবর থেকে বলে দেন সব মৃতকে কবর থেকে জীবিত করে দিবে এটা বাস্তব সহি হাদিস আপনার মৃত দাদা জীবিত অবস্থায় উঠে আসবে আপনার মৃত পিতা জীবিত অবস্থায় উঠে আসবে দাজ্জাল বলবে এবার বলো আমার উপর ইমান আনবা কিনা কি ভয়ঙ্কর ফেতনা পৃথিবীর যেটা সবচেয়ে বড় অসম্ভব সেটা আল্লাহ ডাল ভাত করে দিবেন সেটা হচ্ছে মৃতকে জীবিত করা তারপরও যদি মানুষ বিশ্বাস না করে যে না হ্যাঁ মৃতকে জীবিত করা সম্ভব তাহলে আর কিছু করার নাই আর অসংখ্য দলিল এবং যুক্তি আল্লাহ সুবাহতাল্লাহ পবিত্র কোরআন মাজিদে তুলে ধরেছে তাহলে আলোচনার সারমর্ম সামারিতে ফিরে আসে যখন এক দল মানুষের চিন্তা হবে পরকালমুখী যে মরেই তো গেছে তাহলে দুনিয়াবি সফলতার মানদণ্ডের চিন্তা হবে না যে কি এমপি আমি যদি এটা না করি এখন দুর্গা পূজার মন্দিরে গিয়ে যদি পাহারা না দিই তাহলে মানুষ তোমাকে ভোট দিবে কেননা চিন্তা কি দুনিয়াবি চিন্তাটা কি বলেন তো দুনিয়াবি যখন ইমান বিলগায়েব ইয়াকিনের স্তরে যে আল্লাহর ফেরিস্তা তো আমার সাথে আছে দুনিয়া তো কিছুই নয় পরকাল বাস্তব যখন শুধু এই দুইটা আকিদা এবং বিশ্বাসী একই লেভেলে চলে যাবে তখন মানুষ অন্তত আর দিনকে বিক্রি করবে না হলে দেখবেন যে এটা এখন বাংলাদেশে বাস্তব ঘটতেছে যে আপনি ভোটারের মন জয় করার জন্য দিনকে বিক্রি করছেন আবার ঠিকই যখন ইস্কন হিন্দুত্ববাদী তারা যখন মসজিদের ইমামকে পর্যন্ত গুম করে ফেলতেছে উঠিয়ে নিয়ে যাচ্ছে তখন সবাই চুপ কেন চুপ কেন এখানে অন্যরা নাখশ হবে যারা নাখশ হলে আমরা ক্ষমতা নাও পেতে পারি তাহলে আমি বিশ্বাস করে ফেলেছি কি যে ক্ষমতার উৎস তাদের কাছে আর বিশ্বাস যদি মুসা আলাই সালামের লেভেলের হয় তাহলে কি বিশ্বাস হবে যে আল্লাহ যদি মুসার লাঠিকে সাফ করে দিতে পারেন তাহলে আমার দাবি দাওয়া আমার আদর্শ যদি ঠিক থাকে তাহলে আমেরিকার পারমাণবিক বমকে পানি করে দিতে পারে দিতে পারে অসম্ভব কিছু কেননা মুসলমানদের কাছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিস আছে সেটা হচ্ছে সাউন্ড টেকনোলজি এইটা এখনকার বিজ্ঞান এখন পর্যন্ত আবিষ্কার করতে পারেনি করাও সম্ভব না সাউন্ড টেকনোলজির কিছু জ্ঞান আমা অতীত কিছু জ্ঞান আল্লাহ সালাইম আলাইসাল্লামকে নিয়েছে সাউন্ড টেকনোলজি কি কঠিন কিছু না এই মাইকেরও কথা বুঝার ক্ষমতা আছে মাইকের জীবন আছে হায়াত আছে সে কথা বুঝে পৃথিবীর প্রত্যেকটা জিনিসের কথা বুঝার ক্ষমতা আছে আমরা জানি না কি বললে সে বুঝবে সালমন আলাই সালামকে আল্লাহ শিখাইছিলেন যে গরুকে কি বললে গরু বুঝবে আর গরু কি বলছে তুমি কেমনে বুঝবে পিঁপড়া কি বলছে ওইটা তুমি কেমনে বুঝবে আর তুমি কি বললে পিঁপড়া কেমনে বুঝবে পাখি কি বলছে তুমি কেমনে বুঝবার তোমার কথা পাখি কেমনে বুঝবে এই কথা আল্লাহ কাকে দিয়েছিলেন এই জ্ঞান সাউন্ড টেকনোলজির কিছু জ্ঞান আল্লাহ সুলাইমানকে দিয়েছিলেন সাউন্ড টেকনোলজি কি আরো সারমর্ম করে আল্লাহ সব তালা সারা পৃথিবী সৃষ্টি করেছেন ফায়া কুন সব সৃষ্টি করেন আল্লাহ হাও হয়ে যাও আওয়াজ দিয়ে আওয়াজ পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল জিনিস হচ্ছে আওয়াজ আর সমগ্র পৃথিবী আল্লাহ ধ্বংস করে দিবেন আওয়াজ দিয়ে ইসরাফিল যখন বাসিতে দিবে তখন আওয়াজ বের হবে এই মাইকটাও ওই আওয়াজটা বুঝতে পারবে এই আকাশ ওই আওয়াজ বুঝতে পারবে এই সূর্য ওই আওয়াজ বুঝতে পারবে আওয়াজ বুঝে সূর্য ভেঙ্গে পড়ে যাবে আকাশ আওয়াজ বুঝে ভেঙ্গে পড়ে যাবে আওয়াজে ভেঙে চূর্ণ বিচীর্ণ হয়ে আওয়াজ হচ্ছে পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল আর এখন পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল হচ্ছে ওয়েভ লাইট আলো ওই ইরানের বিজ্ঞানীদের হত্যা করা হয়েছে তারপরে কাতারে হামাসের নেতাদের হত্যা করা হয়েছে শুধু মোবাইল বিস্ফোরণের মাধ্যমে তথা ইসরাইল থেকে এমন টপ টেকনোলজির ওয়েভ নির্গত করা হয়েছে এই মোবাইল সেই ওয়েভটা বুঝে আমার মোবাইলও বুঝে ওই ওয়েভ রিসিভ করা মাত্র মোবাইল বিস্ফোরণ হয়ে যায় ওয়েভ রিসিভ করার মতো বোঝে তাহলে ওয়েভ যেমন এই মোবাইল রিসিভ করতে পারে এই মোবাইল আওয়াজও বুঝে সে আওয়াজ আমি জানি এই জন্য রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের পূর্ব মুহূর্তে মুসলমানদের আল্লাহ আকবর আওয়াজে প্রাচীর পড়ে যাবে আওয়াজে প্রাচীর পড়ে যাবে আওয়াজ সবচেয়ে মস্ট পাওয়ার এই জন্য কোরআন আওয়াজ কোরআন কার আওয়াজ বলেন তো আল্লাহর আওয়াজ আল্লাহ সুবহান কথার আওয়াজ আছে সাউন্ড অফ আল্লাহ আল্লাহ সুবাহ তালার আওয়াজ হচ্ছে কোরআন তাহলে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী টেকনোলজি মুসলমানদের কাছে আছে কিন্তু ওইটার উপর ইমান ইয়াকিন মুসলমানদের না তখন মুসলমানেরা কম্প্রোমাইজ করে এই কম্প্রোমাইজের রাস্তাতে কোনোদিন দিন বুদ্ধিষ্ঠা হয়নি আল্লাহর জমিনে আল্লাহর ইমান বিল গায়েবের উপর ইয়াকইনের মাধ্যমে কোরানের প্রত্যেকটা আয়াতের উপর ইকিনের মাধ্যমে বিজয় অর্জন হবে তাতে শক্তিশালী ব্যক্তি ফেরাউনের যেও যদি শক্তিশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুক আল্লাহু হাম্মা আমিন আমাদের ঈমান আল্লাহ সুবহানাহু তাআলা মজবুত করে দিক আল্লাহু হাম্মা আমিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু জি আসসালামু আলাইকুম ওইটাই দেন আচ্ছা চালু হইছে বনা মাইকের আচ্ছা কিছু প্রশ্ন এটা হচ্ছে কি মানে কৃত্রিম বুদ্ধিমত্তা এগুলো ছোট ছোট এ আই কিন্তু পরিপূর্ণ রূপে নয় এগুলোর চাইতে আরো বেশি আপডেট লেভেলের কৃত্রিম বুদ্ধিমত্তাই হচ্ছে এআই মানুষ এমন যন্ত্র তৈরি করছে যে যন্ত্র নিজেই কিছু কাজ করতে পারে যেটা মানুষই তাকে শিখাচ্ছে সেটাই হচ্ছে এ আই স্ত্রীকে স্ত্রীকে রাগে এক তালাক বললে কি আবার বিয়ে পড়াতে হবে না আচ্ছা স্ত্রীকে রাগে এক তালাক বলার পর যদি স্ত্রী বাপের বাড়ি চলে গিয়ে থাকে এবং তিন তুহুর বা তিন হায়েজ অতিক্রম হয়ে থাকে তথা ইদ্ধতের যে সময়কাল সেটা অতিক্রম হয়ে থাকে তাহলে নতুন করে বিবাহ পড়ালেই হবে ফেরত নেওয়া যাবে নতুন করে বিবাহ পড়াতে হবে আর যদি এক তালাক দেওয়ার পর বাপের বাড়ি যায়নি আবার আগের মতো ঘর সংসার করেছে আপনার সাথে থেকেছে তাহলে বিবাহের দরকার নাই সে আপনার বৈধ স্ত্রী মোবাইলে গেম খেলা যাবে কি এটা হচ্ছে ইসলামের মূল নীতিটা বুঝতে হবে যে ইসলাম প্রোডাক্টিভিটিকে পছন্দ করে যে মানুষ অলস সময় নষ্ট করবে এইটা বৈধতা ইসলামে নাই মানুষের কাজে ব্যস্ত থাকে যে কাজের বাস্তব কোনো প্রতিফল আছে তো জুয়ার যে জিনিসগুলোর মধ্যে পড়ে সেই জিনিসগুলোর মধ্যে এটাও যেটাতে বাস্তব সরাসরি কোনো উপকার নাই তথা শারীরিক কোনো উপকার নাই অন্য কোনো উপকার নাই সেগুলোর মধ্যে যেমন লুডু ক্রামবোর্ড মোবাইল গেম এগুলো সব এড়িয়ে চলা উচিত মসজিদে টাকা বা অন্য কিছু মানত করা যায় কিনা প্রথম কথা হচ্ছে যে মানত না করে বেশি বেশি দান করা উচিত এত বেশি দান করা উচিত যেন মানতের প্রয়োজন না পড়ে এটা এক নম্বর দুই নম্বর মানত করা যাবে না এ কথা। মানুষ বিপদে পড়লে আল্লাহ তালার নামে মানত করতে পারে এবং মানত পূরণ করা জরুরি মানত করলে মানব পূরণ করা জরুরি আল্লাহর নামে হবে কিন্তু সেটা যে কোনো কিছু হতে পারে যে আল্লাহ মসজিদে এটা করে দিব বা মাদ্রাসা এটা করে দেব বা এটা করবো এটা কোনো সমস্যা নেই ফেসবুকে অনেকেই পিতা মাতার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন যেমন বলেন হ্যাঁ আল্লাহ আমার পিতা মাতা ক্ষমা করে দেও এটা ফেসবুকে বলাটা কেমন প্রথম কথা হচ্ছে ফেসবুকে বলতে চাইলে অন্যদেরকে বলতে পারে যে আপনারা আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন এটার জন্য বলতে পারে কিন্তু সে একা একাই দোয়া করবে তার জন্য ফেসবুকে বলতে হবে এটার প্রয়োজন সাধারণত মানুষ ফেসবুকে এটার জন্যই বলে যে আমি দোয়া করছি আপনারাও একটু আমার বাবা মায়ের জন্য দোয়া করেন এটার জন্যই বলে শুক্রবারের দিন জোহরের ওয়াক্ত সুন্নাত সালাত কত রাকাত শুক্রবারের দিন মসজিদে ঢুকার পর থেকে নিয়ে খতিব সাহেব খুদবাদিতের আগ পর্যন্ত সালাতের কোনো লিমিট নাই ঠিক যেমন মক্কায় কাবা ঘরে সালাতের কোনো লিমিট নাই এই দুটা জায়গায় নফল সালাতের কোনো লিমিটেশন নাই এক মক্কার কাবা ঘরে তাওয়াফ এবং সালাত এই দুইটার কোনো লিমিটেশন নেই আপনি কত রাখাত সালাত আদায় করতে চান আর কতবার তাওয়াফ করতে চান তার কোনো লিমিট নাই ঠিক জুমার দিন মসজিদে প্রবেশের পর থেকে নিয়ে খতিব সাহেব খুদবদিতে ওঠার আগ পর্যন্ত যত নফল সালাত আদায় করা যায় কোনো সমস্যা নেই তো ঠিক আছে আমরা বৈঠক শেষে দোয়া পড়ি সুবাহক ওয়া আহমদিকান أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك